প্রিয় বন্ধুরা, এবারে আমাদের মাঝে গান পরিবেশন করবেন সৌজন্য দত্ত হিমেল। সে গানের একাডেমিতে ক্লাস করছে নিয়মিত। তো নতুন নতুন সে কীরকম করতেছে আপনারা নিজের চোখেই একটু দেখে নিন। তো শুরু করা যাক।
আমরা ছোট্ট শিশু কালকে বড় হব, বিদ্যা বুদ্ধি জ্ঞান দিয়ে বিশ্ব জয় করব, বিশ্ব জয় করব। কেউ কবি, কেউ বৈজ্ঞানিক, কেউ বা সাহিত্যিক, বিশ্ব মায়ের দুঃখ ঘোচাতে করব বাই বাই। আমরা সারা বিশ্বের শান্তি বাঁচাতে শান্তির বন্ধু হব, বিদ্যা বুদ্ধি জ্ঞান দিয়ে বিশ্ব জয় করব, বিশ্ব জয় করব। যেখানে দুঃখ, যেখানে বঞ্চনা, আমাদের দুটি হাত, আত্মমানবতার সেবা করব জীবন পার। আমরা সারা বিশ্ব, আমরা সকল শিশু এক হয়ে সুন্দর পৃথিবী গড়ব, বিদ্যা বুদ্ধি জ্ঞান দিয়ে বিশ্ব জয় করব, বিশ্ব জয় করব।
তো বন্ধুরা, কীরকম হয়েছে অবশ্যই আপনারা আপনাদের মতামত প্রকাশ করবেন, আর সবাই বেশি বেশি আশীর্বাদ করবেন। আর ভালো কিছুর সঙ্গে সবসময় আপনারা থাকবেন। শুধু গান কেন, কোনো কিছু ভালো হলেই তাদের পাশে কিন্তু থাকা উচিত। তো বাপি, এটা শেষ করবো না আর একটা শুরু করবো এখানে? তো বন্ধুরা, আমরা এটা এখান থেকেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।